একটা গাভী তার দুধ দিয়ে মোট খরচটা তার হয়।
খরচ হয়ে লাভও হবে, কিলি হবে না লাভ, ঠিক মতন পরিচালনা করা লাগবে, এটি হচ্ছে মেন,
মোট কথা হচ্ছে আপনার পরিচালনা করতে পারলে গাভী পালনে আসলেই লাভ।
লাভ হবে ইনশাল্লাহ।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 channel নতুন একটি পর্বে সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছার। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি গাজীপুর নন্দলালপুর তকদির dairy farm এ। এখানে একজন আঙ্কেল দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রবাস থেকে এসেই ক্ষুদ্র পরিসরে একটি dairy farm গড়ে তুলেছেন। মাশাআল্লাহ, এখন তার ফার্ম বৃহৎ পর্যায়ে রূপ নিয়েছেন এবং এখান থেকে তিনি কিছু গাভী বিক্রিও করে থাকেন। তো আজকে অনেকগুলো গাভী রয়েছে, এগুলোর দরদাম সম্পর্কে জানাবো আপনাদেরকে এবং দুধ সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা আঙ্কেলের সাথে কথা বলি এবং গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি, ভালো আছো তো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আঙ্কেল, এবার আপনার ফার্মে গাভী রয়েছে কতটা?
মানে গাভী রয়েছে তো বিশ আঠারো বিশটা, তো এখন দেখাইতেছি ছয়টা।
ছয়টা।
হুম জি,
আচ্ছা, কিরকম দুধের মধ্যে আছে? পঁচিশ,
পঁচিশ পঁচিশ ছাব্বিশ, নিচে বিশ, নিচে বিশের নিচে নেই।
নিচে বিশ। এ বর্তমানে গাভীর দামটা কিরকম আঙ্কেল?
আচ্ছা, জাতের গায়ের দাম সবসময় থাকে, অজাতের ওটা কমে বেশি বাড়ে কমে, এই আর কি।
আচ্ছা
সব হইলো জাতের লগে কালেকশন, এই হলো মেন। কোনোটা তিন মাস দুধ দেয়, কোনোটা নয় মাস দুধ দেয়, অনেক পার্থক্য। দেখতে শুনে কেন লাগে, মানুষ তো লাফায় লাফায় কিনে, কিনলে তো লাভ নাই। ওইটা দিব তিন মাস, তিন মাস পরে কষাই। আর যেটি গাই যদি গাবে যদি দেখে নিতে পারে তো নয় মাস দুধ দিব, কোনো খামারই লস খাইবে না। ওই পয়সা বেশি কমের লেগা যায় দৌড়ে, কয় বিশ কেজি দুধ দিমু, দিমু দুই লাখ টাকা, বিশ কেজি দুধ আমি দুই বিশ কেজি দুধের লাগে আমি দুধ কিনবো আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা কিনবো।
আচ্ছা
কেউ যদি ডিগলারটা দিতে দিব, আমারে দিব নাকি আমি কিনবো।
আচ্ছা,
আর এই যে ঘটনা, এই কাস্টমার এডি চিনে না আর কি।
মূলত তো আঙ্কেল গাভীর দরদামটা আসলে দুধের উপর নির্ভর করে, দুধ বিক্রির উপর নির্ভর করে। তো আপনার এলাকাতে দুধ বিক্রিটা কিরকম হয়?
না আলহামদুলিল্লাহ আমার এখানে দুধ বিক্রি খুবই ভালো হয়, আল্লাহ দিলে। আমার পাইকারি রেডি পঁচাশি টাকা, খুচরা রেডি একশো টাকা।
আচ্ছা, একটা গাভী তার দুধ দিয়ে মোট খরচটা তার হয়।
খরচ হয়ে লাভও হবে, কিলিয়ে হবে না লাভ। লাভ না হইলে আমি খামারে ক্লিয়ার করছি, একটা থেকে দুইটা করছি বর্তমানে।
আচ্ছা, একটা গাভী থেকে মোট প্রতিদিন কত টাকা আপনি আয় করতে পারেন?
অনেক জিনিসটা হইলো কি, এটা পঁচিশ কেজি দুধ দিতে আছে, অনেক এটা যদি আমি যদি খাওয়াই পাঁচশো টাকা হবে, এটার ভিতরে আমার পঁচিশ কেজি দুধের নামটা আছে কত বাইশশো তেইশশো টাকা, এটার ভিতরে আমার এক হাজার টাকা খরচ করানো লাগবো, তো সে না আমার দুধ নামবো। আমি যদি খরচই না করি, আমি দুধ দুইটা নিই দুধ দুইটা নিই, তাহলে এটা তো কষাই যাইব।
কিনবো তিন লাখ টাকা দা গরু, কষার কাছে বেরোবো দেড় লাখ টাকা, আর দেড় লাখ টাকা লস। কি লিগা? এই খাওয়ানোর দোষে, চলানোর দোষে। মেন কথা হয়েছে এন খাওয়া দাওয়া ঠিক মতো করলে অবশ্যই দুধ হবে, অবশ্যই লাভবান হবে।
চলো না।
ঠিক মতন পরিচালনা করা লাগবে, এটি হচ্ছে মেন,
আচ্ছা ঠিক আছে, মানে মোট কথা হচ্ছে আপনার পরিচালনা করতে পারলে গাভী পালনে আসলেই লাভ।
লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা তো চলুন আজকে আর কথা বাড়াবো না, আপনার গাভীগুলোর দরদাম সম্পর্কে একটু জানাই।
আচ্ছা দেন
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, খুব উচ্চতা সম্পন্ন। গাভীটা কি জাতের?
Holstein Friesian uncle.
Holstein Friesian. গাভীটা আঙ্কেল কয় দাঁতের?
গাভীটা দুইটা থেকে চার দাঁত হচ্ছে।
দুই দাঁত হয়ে চার দাঁত হচ্ছে।
হুম, না বাচ্চা আছে, এই যে বাচ্চা, বকুন বাচ্চা, বকুন বাচ্চা।
গাব আছে না বাচ্চা দিছে? বাচ্চা আছে। বাচ্চা হলো কতদিন হলো? ভোকন বাচ্চা।
হুম,
কতদিন হলো বাচ্চা দিল?
বাচ্চা আজ যা চব্বিশ দিন।
চব্বিশ দিন। কত নম্বর বাচ্চা?
হুম, এই প্রথম রাউন্ড, প্রথম বাচ্চা।
প্রথম রাউন্ড।
হুম,
মাশাআল্লাহ। তো কিরকম দুধ পাচ্ছে?
এটা বর্তমানে পঁচিশ আস্তে আস্তে রানিং।
পঁচিশ। এটা কি আরো বাড়তে পারে?
হুম, আর বাড়তে নাও পারে, এরকম হইতে পারে। প্রথম রাউন্ডের পঁচিশ ছাব্বিশ এরকম থাকবে।
পঁচিশ ছাব্বিশ হবে।
হুম,
তো এটা কিরকম দাম চাবে?
এটা চাইলে তো চার লাখ, ওটা চাই লাভ নাই, তিন লাখ ষাট হাজার টাকা দাম।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
হুম,
এটা তো প্রায় আপনার সমান সমান উচ্চতা।
হালাই দিলে সবই হাই কোয়ালিটি গরু আঙ্কেল, বুঝলেন?
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা দুই দাঁতের
আচ্ছা, বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা, যা বারো দিন।
বারো দিন।
হ্যাঁ জি, বাচ্চা সার বাচ্চা, বাটা দুই দাঁতের
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা? আচ্ছা, কয় দাঁতের গাভীটা? দুই দাঁত। তাহলে তো ফার্স্ট লিক ফার্স্ট।
ফাঁস। হুম,
হ্যাঁ, কিরকম দুধ পাচ্ছেন?
এটা পঁচিশ পাঁচ পাঁচ আছে।
এটাও পঁচিশ। এটা কিরকম দাম চাবেন?
হ্যাঁ, এটা চাওয়া দাম হয়েছে তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ।
হুম জি,
তিন লক্ষ বিশ হাজার টাকা। দুধ, হ্যাঁ দুধ তো হচ্ছে পঁচিশ প্লাস।
আলোচনার সুযোগ আছে, পঁচিশ প্লাস। হ্যাঁ
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ জি, তিন।
এটা কি জাতের আঙ্কেল?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হুম,
বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা যা চোদ্দ দিন,
মাশাল্লাহ, বাচ্চার পার্সেন্টেজটা ভালো
ভালো আছে বাচ্চাই এক লাখ ইনশাল্লাহ,
মাশাল্লাহ, দেখার মতো বাচ্চা।
দেখার মতন বাচ্চা।
আচ্ছা, কিরকম দুধ পাচ্ছেন এটা থেকে আঙ্কেল?
এটাও পঁচিশ পাচ্ছি।
পঁচিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি সর্বোচ্চ আর যেতে পারে?
আর যাইতে পারে ইনশাল্লাহ এটা।
পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি আঙ্কেল, সিরিয়াল নাম্বার চার।
হুম, এটা হলস্টেইন ফ্রিজিয়ান আঙ্কেল,
এটা কি জাতের? Holstein Friesian. গাভীটা কয় দাঁতের?
কেন দুইটা তার আঙ্কেল।
দুই দাঁতের। বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা আছে তেরো দিন, এটা সার বাচ্চা, পার্সেন্টেজ খুব ভালো আছে ইনশাল্লাহ।
তেরো দিন। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। না মাশাল্লাহ। এটা কি ফার্স্ট ইলেকট্রিশিয়ান?
ফার্স্ট
আপনার প্রত্যেকটা গাভী তো আঙ্কেল ফার্স্ট ফার্স্ট বাচ্চা দিয়েছে মাশাল্লাহ।
ফার্স্ট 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 ফার্স্ট।
এটা থেকে কিরকম দুধ পাচ্ছে?
এটা ছাব্বিশ পাচ্ছি, ছাব্বিশ ছাব্বিশ রানিং আছে।
ছাব্বিশ। না মাশাল্লাহ, এটার উলানটা ভালো, এটার উলানটা ভালো। বাটগুলো একটু আঙ্কেল দেখিয়ে দেন।
এই যে দেখেন, দেখেন একদম ক্লিয়ার, একদম একদম।
না মাশাল্লাহ।
প্রত্যেকটা গরুর একদম ক্লিয়ার, যেমনে যায় যেমনে বানায় এমনি করতে পাঠাইতে পারবো।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, জোড়া যদি নেয় জোড়া নিয়ে ছাড় দিয়ে দিম।
জোড়া নিলে ছাড় দিয়ে দিবেন। এটা সাতের জোড়াটা কি এটা?
এই যে এই যে সাদাটা, এই দূরি দূরি এই দূর, এই পাশেরটা।
এই যে ওই পাশেরটা, আর সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ হ্যাঁ তিন।
দুইটা একসাথে নিলে কত রাখবেন?
তুই একসাথে নিলে ছয় লক্ষ দশ হাজার টাকা বাড়া রেট, বাড়া রেট তিরিশ হাজার টাকা ছাড় দিম।
ছয় লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, সিরিয়াল নাম্বার পাঁচ আঙ্কেল, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফিজান আঙ্কেল,
Holstein Friesian. বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা ইয়া সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কতদিন হলো বাচ্চা দিল?
আজকে হচ্ছে ইয়া এগারো দিন, এটা
এগারো দিন। গাভীটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, ফার্স্ট সিটের গাবি,
এটাও ফার্স্ট ল্যাকটেশনের গাভী। আচ্ছা মাশাআল্লাহ। এটা থেকে এখন কিরকম দুধ পাচ্ছেন?
বাইশ কেজি আসতে আছে।
বাইশ কেজি।
হুম, বাড়তে পারে ইনশাল্লাহ, হবে বার তেরো দিন হয়েছে বাচ্চা।
এটি কি আরো বাড়তে পারে? না না, মাশাআল্লাহ দেখা যাচ্ছে খুব সুন্দর একটা গাভী। তো এটা কিরকম দাম চাবেন?
এটা চাওয়ার দাম হয়েছে আঙ্কেল, এটা বাড়া রেটের মতনই দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। এটা কি দামটা ফিক্সড?
হ্যাঁ, ফিস দাম।
আচ্ছা, পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার ছয়।
হুম, এটা ছয় দাঁতের আঙ্কেল,
এটা কয় দাঁতের আঙ্কেল? ছয় দাঁতের। গাভীটা কি জাত?
এটা হলস্টাইন ফিজান।
Holstein Friesian.
হ্যাঁ, এই বাচ্চা আজ নয় দিন।
বাচ্চা দিল কতদিন হলো? নয় দিন।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম দুধ পাচ্ছেন?
এটা আঠারো পাচ্ছি হাজার, আঠারো গ্যারান্টি এটা।
আঠারো পাচ্ছেন, আঠারো গ্যারান্টি।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কি রকম দাম চাবেন?
এটা চাওয়ার দাম চাইলে এমনি চাইলে দুই চল্লিশ, দুই পনেরো লাস্ট, পনেরো।
দুই লক্ষ পনেরো।
হ্যাঁ,
আপনার এখান থেকে অনেকেই নিতে যাবে, কিভাবে নেবে এটা একটু বলে দেন।
আসবো বাড়িতে আসবো, ঠিকানা ওই জালকুড়ির কাছ হই, দূরে না বেশি, কাছাকাছি, ফতুল্লা থানা, লন্দনপুর মেডিকেলের সাথেই বাড়ি, এই আর কি।
আচ্ছা, আয়সা দেখে শুনে নিতে পারে।
দেখে শুনে না আমার পছন্দ ভালো।
আচ্ছা, তো ভালো থাকবেন আঙ্কেল, ধন্যবাদ।
এই স্যার। আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।